তুমি কি আমাকে কোনোই করো যে আমি তোমাকে বাতাস করবো? পাশের বাড়ির ভাবিরা গ্রামের মানুষ কি সুন্দর সুন্দর শাড়ি, কি সুন্দর সুন্দর থ্রি পিস পরে, আর আমি তোমার বউ, শহর থেকে তুমি আমাকে বিয়ে করলে এসব দেখি শুনি। তুমি কোনো সময় আমাকে একটা লাগানে ভালোবাসে ডাক দেওয়া দূরে থাকুক, একটা জিনিস দেওয়া তো দূরে থাক, কোনো সময় তুমি ভালোবাসে কাছে বসাও না। পেশাল পারতে পারতে আমার আর পারবে মনে চায় না। কতদিন কইছি যে দেখো তুমি আমাকে দেখি শুনে বিয়ে করিস, কিছু না পারি একটু তোমাকে সাজ গোজে রাখলে রাখতে পারে, তাও রাখে না। এই চাষা ভুষা বিয়ে করে জীবন একবারে আমার জ্বলে গেছে, না ঠিক মতো ভাত কাপড় দিবে পারে, না ঠিক মতো দেখাশোনা। শালা স্বামী সোহাগ যে সেটা তো দূরে থাকুক, সেটা পাওয়ার আর আশা করি নে। ও আর দিবি কোন তো কি বোঝে নাকি স্বামী স্ত্রী ভালোবাসা মিল মহব্বত কাক কয়, ও তো বোঝেই না। আসবি নিয়ে আইসিয়ে ভাষণ দেওয়া শুরু করবেন, ও নিজে যে ভাষণ দেবে সেই ভাষণই। পাশের বাড়ির ভাবিরা কত সুন্দর স্মার্ট হয়ে থাকে, গ্রামের গায়ে ভূত হয়ে, আর আমি একটা টাউনের মেয়ে হয়ে গ্রামে বিয়ে করেই মনে হয় যে আমি একবারে কি আর কব, কর কোনো ভাষা নাই।
তুমি আছো বলে তাই বিরহেরই গান গাই।
ওই যে আসতেছে বিরহের গান।
ও শিমু, ও শিমু,
কি হইল?
একবারে যে কথা করছে যে একবার কর্কশ ভাষা। এই যে সারাদিন যে এই যে রোদ্রে যে কাজ কাম করি আসলিম, কি হলো? একটা পাকা নিয়ে আসি বাতাস দিলে পরে তো তা বুঝলিম নি যে এই যে বউটা আসি বা।
আহারে আমার স্বামী, ওকে আমি পাখা দিয়ে বাতাস করবো। দেখো তো, এ তুমি কি পাখা দিয়ে বাতাস খাওয়ার মতো কোনো কাম করো? ও তুমি খেতে কাজ করে করে আসো, ওই খেতের গাছপালা কি যা কও যে আমাকে পাখা দিয়ে বাতাস কর। তুমি কি আমাকে কোনোই করো যে আমি তোমাকে বাতাস করবো? পাশের বাড়ির ভাবিরা গ্রামের মানুষ কি সুন্দর সুন্দর শাড়ি, কি সুন্দর সুন্দর থ্রি পিস পরে, আর আমি তোমার বউ, শহর থেকে তুমি আমাকে বিয়ে করলে এসব দেখি শুনি। তুমি কোনো সময় আমাকে একটা লাগানে ভালোবাসে ডাক দেওয়া দূরে থাকুক, একটা জিনিস দেওয়া তো দূরে থাক, কোনো সময় তুমি ভালোবাসে কাছে বসাও না।
এই জন্যেই তো এই বিয়ে করবি চাইছিলাম না। এই বাপ আর মা একের দুজন একের উঠি পড়ি লাগলো না বিয়ে করা লাগবি, ওই বউ আনা লাগবি। এখন এই যে কি যে একটা চোদন, এই চোদন যদি বুঝলো নি তাহলে আর এই বিয়ের কথা কইল না নি।
এ শোনো, তুমি যে হার কিপ্টে হার কিপ্টে আমার বোঝা শেষ। তুমি কোনোদিন আমাকে কিছু দেওয়া দূরে থাকুক, আমার মনে হয় তুমি যে কালে মরো, তোমার ওই মরার আগে মানে তুমি এক টাকার ওষুধ কিনে খাবে লয়। তো তুমি তোমার এই কিপ্টে মইলি থাকো, আমি আমার মতো চলে যাই, তোমার মতো কিপ্টের সাথে সংসার কর। আর শোনো, তোমার এই টাকা পয়সা দিয়ে লয় আমি তোমাকে তাজমহল তৈরি করে দেবো গোরস্থানে, বুঝছো?
শোনো, এই যে উন্নাটা দেখতেছে, এই উন্নাটাও আমি তিন বছর আগে কিনে দিছি।
হ্যাঁ
এই উন্নাটা কার?
শুনছেন কথা? ও তিন বছর আগে এক উন্না কিনে দিছে সে। এ তুমি দেখো না আমার বাপের বাড়ি, আমার চলাফেরা, আমার গেটআপ তুমি দেখে বিয়ে করো নাই? হ্যাঁ
হাই রে কপাল রে, তিন বছর আগে একটা উন্না কিনে দিছি, সেই উন্নাটা এখনো চালাচ্ছে। কে রে, আর দুইটি বছর কি চালাবির পারে না? হ্যাঁ, আমি যে একটা লোক, এই যে মাঠে ঘাটে কাজ কাম করি আইছি, এখন পর্যন্ত বক বক করতেইছি করতেইছি, এ পর্যন্ত বসার কথা তো কইলই লাই, একটু পাকা দি বাতাস সেটা তো পাইলই লাই। আমার কপালটাই আসলে খারাপ।
হয়, তোমাকে বসাবো না, পাখার বাতাস খাওয়াবো না, তোমার অন্য তিন বছরকে আরো দশ বছর ব্যবহার করবো, কিন্তু তোমার কাছ থেকে যায়, তোমার কাছে থাকিল হয়।
যা যা, ও দেখেছি এই মিশাল পালের দেমাগ এই এই পর্যন্তই। কইলে যে কি, কইলে যে আমি হলে পরে তোমার ভাত খাবির পারলিনি। দুনিয়ার এমন কোনো মেয়ে নাই যে কয় না যে আমি জন্যি তোমার ভাত খায়া গেলিম।